আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি ওয়ারড্রব দেখাবো। আশা করি এই ওয়ারড্রবের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের ওয়ারড্রব দেখার উদ্দেশ্যে। প্রথমে যে ওয়ারড্রবটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি ওয়ারড্রব। আর এই নকশার ভিতরে যে ওয়ারড্রবগুলো তার আগে আমি আপনাদেরকে কখনো দেখাইনি। আমাদের চ্যানেলের প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবে, যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক তেমনভাবে আজকে আমাদের এই ওয়ারড্রবগুলো একদম নতুনভাবে চলে এসেছে। আমি একটু কাছ থেকে একটু নকশাটা দেখাই। এই সাইডে যে পাল্লাটা আছে এটা হচ্ছে চিকন নকশার ভিতরে বেশ চমৎকার। আর এখানে পার্সোনাল একটা ডয়ার হয়ে থাকে, যেমন এই পাল্লার ওপরে একটা ডয়ার হয়। যদি কারো পার্সোনাল যদি ডয়ার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। আর এখানে আছে চারটা ডয়ার। এখানে যদিও একটাতে লক করা আছে, আর যদি অর্ডারের ক্ষেত্রে আমাদেরকে বাড়িয়ে বলতে বললে আমরা কিন্তু বাড়িয়ে দিব। বাট আমাদের এখানে যেটা করা আছে জাস্ট একটা লক সিস্টেম করা আছে, বাকিগুলো লক সিস্টেম নেই। আর এই ওয়ারড্রপের যে পিছনে এটা দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। ওয়ারড্রপের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ারড্রপের প্রাইস হচ্ছে 28,500। 28,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রপগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আরেকটি ওয়ারড্রপ আছে, এখানে এটা হচ্ছে একটু ডিফারেন্ট। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি ওয়ারড্রপ দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি ওয়ারড্রপগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রথমে যেটা দেখিয়েছি এটাও সেমভাবে বড় পাল্লা ছিল, এখানে কোনো এক্সট্রা কোনো ডয়ার নেই। আমি বিষয়টা আবার রিভিউ করছি, যদি কারোর এক্সট্রা ডয়ার প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বাট এখন যেগুলো করা আছে এগুলো হচ্ছে বড় পাল্লা। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই, নকশাটা কিন্তু বেশ চমৎকার, চাইলে এই ওয়ারড্রোবগুলো নিতে পারেন। আর এটা সেমভাবে হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। ওয়ারড্রোবের প্রাইস হচ্ছে 28,500। 28,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ারড্রোবগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।